সমঞ্জস পরস্পর নির্ভরশীল অথবা অনির্ভরশীল কিনা যুক্তিসহ উল্লেখ করো এবং সমাধানের সংখ্যা নির্ণয় করো, নির্দেশ করো। এই সমীকরণটা সমঞ্জস কিনা বা নির্ভরশীল বা অনির্ভরশীল কিনা এবং সমাধানে কয়টি সমাধান আছে নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি এটি একটি সমীকরণ জোট, আমরা যদি সমীকরণগুলি লিখি, এখানে এই a x minus c y is equal to 0। এখন আমরা দ্বিতীয় সমীকরণটা যদি লিখি c x minus a y is equal to আসে c square minus a square. এটা একটি কি সমীকরণ জোট, আমরা বলতে পারি এইটা একটি কি সমীকরণ জোট। এই সমীকরণ জোটের এক্স এবং ওয়াই এবং কনস্ট্যান্ট এর ধ্রুবক এর যদি আমরা অনুপাত বের করি, আমরা এই সমীকরণ এটা যদি আমরা যদি প্রথম সমীকরণ ধরি এক সমীকরণ, এই এটাকে যদি দ্বিতীয় সমীকরণ ধরি, এই দুটি সমীকরণ যদি এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ আমরা বের করি এবং ধ্রুবকের সহগ বের করি, দেখব যে অনুপাতগুলো সমান আছে কিনা। আমরা প্রথমে দেখব এক্স এর সহগ, এই এক্স এর সহগ সমান আমরা পাই এই এখানে পাই এ, এক্স এর সহগ হচ্ছে এখানে এ ডিভাইডেড বাই সি, দ্বিতীয় সমীকরণের সি এটা। বা এরপর যদি আমরা ওয়াই এর সহগ বের করি, এই ওয়াই এর সহগ সমান আমরা পাই এখানে মাইনাস সি, এই এক নং সমীকরণে মাইনাস সি, দ্বিতীয় সমীকরণে মাইনাস এ। ধ্রুবক এর সহগ যদি বের করি আমরা, ধ্রুবক এর সহগ সমান আমরা পাই এখানে এই এখানে পাই উপরে পাই এক নং সমীকরণের ক্ষেত্রে 0, দ্বিতীয় সমীকরণের ক্ষেত্রে পাই c square minus a square, এটা সমান বা আমরা পাই এই 0, এটা সমান 0। তাহলে আমরা এখানে যদি এখানে পাই এই দুটি সমীকরণ এক্স এর সহগ ওয়াই এর সহগ সমীকরণ সমান নয়, সহগ দ্বয় সমান নয়, অনুপাত দ্বয় সমান নয়। এখানে আমরা এক্স এর সহগ এবং ওয়াই এর সহগের অনুপাত সমান নয়, সুতরাং আমরা বলতে পারি এখানে আমরা পাই এক্স এর সহগ হচ্ছে এখানে a by c, a by c not equal to আমরা লিখতে পারি এই সি বাই এ, এটা সমান নয়, not equal to c by a, এটা সমান নয়। তো যদি অনুপাতের সহগ দ্বয় যদি সমান না হয় এক্স এর এবং ওয়াই এর বা ধ্রুবকের, তাহলে এই সমীকরণ জোটের এক্স এবং ওয়াই এবং ধ্রুবকের সহগ দ্বয়ের অনুপাত সমান নয়, ওই ক্ষেত্রে আমরা বলতে পারি এই অনির্ভরশীল বা ইন্ডিপেন্ডেন্ট। ওই ক্ষেত্রে আমরা বলতে পারি এই সমীকরণ জোটটি হবে, এক নম্বর আমরা বলতে পারি অনির্ভরশীল, অনির্ভরশীল বা ইন্ডিপেন্ডেন্ট। এ থেকে আমরা বলতে পারি যদি সমীকরণের জোটের অনুপাত দ্বয় সমান হতো তাহলে এবং ধ্রুবক দ্বয়ের অনুপাত সমান হতো, তাহলে ওই ক্ষেত্রে বলতে পারতাম এই সমাধানের সংখ্যা অসংখ্য, যেহেতু সমান নয়, এই এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ দ্বয়ের অনুপাত সমান নয়, ওই ক্ষেত্রে আমরা বলতে পারি একটি মাত্র অনন্য সমাধান পাওয়া যাবে। তাহলে সমঞ্জস এই এবং সমঞ্জস এবং সমাধানের সংখ্যা একটি মাত্র সমঞ্জস বা কনসিস্টেন্ট, এবং সমাধানের সংখ্যা একটি মাত্র। এবং আমরা বলতে পারি সমাধানের সংখ্যা একটি মাত্র, সমাধানের সংখ্যা একটি বা অনন্য একটি, এবং এক্স ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যাবে, এক্স এর একটি মাত্র মান, ওয়াই এর একটি মাত্র মান, তাহলে ওই ক্ষেত্রে সমাধানের সংখ্যা একটি।